Hello friends, আমার চ্যানেল গ্রন্থাগারিক পাঠশালায় তোমাদের সকলকে জানাই স্বাগতম। আমি ডক্টর Shamim Aktar Munshi তোমাদের শেখানোর চেষ্টা করব কিভাবে AACR two follow করে আমরা লাইব্রেরিতে কার্ড ক্যাটালগ করব। তো যাই হোক, আজকের যেটা বিষয়বস্তু বা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে একটা বইয়ে যদি আমার তিনজনের বেশি অধিক অথার হয় তাহলে সেই বইটা আমরা কিভাবে ক্যাটালগিং করব সেটাই আজকে তোমাদের আমি দেখাবো। একটা জিনিস তোমাদেরকে খুব ভালোভাবে মনে করিয়ে দিতে চাইছি যে এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আমাদের আসে, এবং শুধু তাই নয়, আগামী মানে লাস্ট যে আমরা বিগত যে ক্লাসগুলো করেছি সেই ক্লাসের যে রুলস, মানে একজন অথার, দুজন অথার, তিনজন অথার থাকলে যে রুলসটা আমরা ফলো করতাম, এই মোর দ্যান থ্রি অথার হলে কিন্তু সেই রুলসটা কমপ্লিটলি চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক।
একটা জিনিস সবসময় মনে রাখবে যে এক থেকে তিনটে অথার পর্যন্ত কিন্তু আমাদের রুলস সম্পূর্ণ আলাদা। এক থেকে তিনটে রুলস পর্যন্ত যেটা আমরা প্রিভিয়াস লেকচারগুলোতে দেখেছি একদম সেটা, বাট এখন এই মোর দ্যান থ্রি অথার অর্থাৎ তিনের অধিক অথার হলে আমার রুলস কিন্তু সম্পূর্ণ আলাদা। তাই প্রত্যেকটা জিনিস আমি এখানে খুঁটিয়ে খুঁটিয়ে খুব আস্তে ধীরে বলার চেষ্টা করব, তোমরা মন দিয়ে শুনলেই আমার মনে হয় কোনো সমস্যা হওয়ার কোনো জায়গা নেই। সো যাই হোক, আগেই প্রশ্নে আমরা কিভাবে পড়বো, প্রশ্নটাকে ভালোভাবে পড়ে নেব। কি রয়েছে? Four Personal Author, অর্থাৎ আমার টাইটেল রয়েছে বইটার টিচিং অফ ফিজিক্স, তারপরে দেখো পর পর আমার চারটে অথার রয়েছে, কেমন? তারপরে কি এই বইটা আবার ট্রান্সলেটেড ফ্রম ফ্রেঞ্চ বাই একজনের নাম রয়েছে। তারপরে আবার বলছে যে ফার্স্ট এডিশন, অর্থাৎ এখানে কিন্তু এডিশনটা মেনশন করছে। মেনশন যদি না করতো তাহলে সচরাচর ফার্স্ট এডিশন আমরা কার্ডে উল্লেখ করি না, যেহেতু আমাদের টপ মানে প্রশ্নে মেনশন করেছে তাই এটা আমরা করব। আচ্ছা, এরপরে তোমরা আরো একটা নতুন জিনিস হয়তো দেখতে পাচ্ছ, সেটা কি তোমরা দেখতে পাচ্ছ এখানে যে আমেরিকান বুক কোম্পানি, মানে এটা পাবলিশার। তারপরে কি রয়েছে নিউ ইয়র্ক, শিকাগো, বস্টন, মানে তিনটে দেশের নাম রয়েছে, অর্থাৎ এই বইটা তোমার তিনটে দেশে পাবলিশড হয়েছে, কেমন? তাহলে এই এইরকম ক্ষেত্রে আমরা কি করব, প্রথম যে দেশটা থাকবে, প্রথম যে কান্ট্রিটা থাকবে সেই কান্ট্রিটাই কিন্তু আমরা আমাদের কার্ডে উল্লেখ করব। এরপরে দেখো আদার ইনফরমেশনে আমার কল নাম্বার যেমন দিয়েছে আমি অ্যাজ it is তেমনই লিখবো, পেজ নাম্বার দিয়েছে, সাইজ দিয়েছে, অ্যাক্সেশন নাম্বার দিয়েছে, আবার হাফ টাইটেল পেজে এই বইটা সিরিজও দিয়ে দিয়েছে।
সিরিজের এডিটরও দিয়েছে, কোনো মানে আমি কিভাবে করতে হবে সেটাও বলে দেবো। আদার ইনফরমেশন এখানে আমার আরো অনেক কিছু আছে। সো একটা জিনিস তোমাদের সবাইকেই বলি, এই ধরনের প্রশ্নগুলো তোমরা যখনই করবে তখন কিন্তু খুব খুঁটিয়ে খুঁটিয়ে তোমরা একটু পড়ে নেবে যে অ্যাকচুয়ালি কি বলতে চেয়েছে আমার প্রশ্নে। ওকে, সো প্রথম যেটা রুলস আমি তোমাদেরকে বলেছি সেটা হচ্ছে কি, আমার কার্ড বের করব, কার্ড বের করার পর মেন এন্ট্রি লিখবো, মেন এন্ট্রির পর আমার দেখো আমি কি করব, আমার প্রশ্নে চলে যাব। আমার প্রশ্নে কি আছে, প্রশ্নে রয়েছে আমার কল নাম্বার, তার মানে পেন্সিল দিয়ে লিখবো। কিভাবে লিখবো, টি থ্রি সি ব্র্যাকেটে, ওকে, তার মানে আমার প্রথম হয়ে গেল। তারপরে কি রয়েছে, এন সিক্স থ্রি। দেখো প্রশ্নে যেমনটি ছিল আমি কিন্তু তেমনটি দিয়ে দিলাম আমার কল নাম্বারের জায়গায়, কেমন। তারপরে আমি কি দেবো, আমার অ্যাক্সেশন নাম্বার, যেটা পেন্সিল দিয়ে লিখবো আমি, আবারও বলছি six three one two one. Okay, এই দুটো কাজ আমার যখনই শেষ হয়ে যাবে তারপরে আমার আসছে ভাইটাল, একদম খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটা কি? সেটা হচ্ছে মন দিয়ে শুনে নাও। সেটা কি, যখনই তুমি দেখবে যে একটা বইয়ের তিনটের অধিক অথার রয়েছে তখন কিন্তু আমরা আর ফার্স্ট অথার অথারকে অথারের নামটা রেন্ডারিং করে কিন্তু শুরু করব না। আমরা কিভাবে শুরু করব, আমরা ডিরেক্টলি ওই বইয়ের টাইটেলটা দিয়ে আমরা কিন্তু শুরু করব। তাহলে টাইটেলটা কি রয়েছে আমার দেখো, teaching, T E A C H I N G. Okay, মানে আমি কি করলাম, কি কি দিয়ে শুরু করলাম, একদম টাইটেল দিয়ে শুরু করছি, টিচিং অফ ফিজিক্স। ওকে, প্রশ্নে আমার সেটাই ছিল। প্রশ্নে দেখো আবারও একটা প্রশ্ন দেখাচ্ছি, আমার প্রশ্নটা হচ্ছে কি টিচিং অফ ফিজিক্স হয়ে গেল। এরপর আমি কি করব, একটা স্ল্যাশ দেব, দিয়ে দিলাম স্ল্যাশ। তারপরে কি বাই দিলাম। বাই দেওয়ার পর একটা জিনিস মনে রাখবে যে প্রথম যিনি অথার থাকবে শুধুমাত্র তার নামটাই আমরা কিন্তু মেনশন করব, বাকিদের নাম আমরা মেনশন করব না, কেমন? তাহলে আমি কিভাবে করব একটু দেখাচ্ছি। আমার প্রথম অথার যিনি রয়েছেন ওনার নাম যেমন আছে আমি তেমন ভাবেই দেব, লা ফন্টেন।
ওকে, আচ্ছা দেখো আমার যেমন নাম ছিল আমি as it is Jean de La Fontaine যেমন নাম আছে আমি কিন্তু আমার কার্ডে তেমন নামটাই উল্লেখ করলাম। এই প্রথম অথারটাকে উল্লেখ করার পর আমাকে কি করতে হবে, পর পর তিনটে ডট দিতে হবে। কটা ডট দিতে হবে? পর পর তিনটে ডট। তারপর আমার থার্ড ব্র্যাকেটটা আমি ইউজ করব। কেমন? আমি আমার থার্ড ব্র্যাকেটটাকে ইউজ করব, কি লিখব? ই টি একটা hyphen space A L dot দিয়ে আবার আমার ব্র্যাকেট দিয়ে ক্লোজ। বোঝা গেল? তাহলে কি করব, প্রথম অথার যে থাকবে তার নামটা লিখে তারপর পর পর তিনটে আমি ডট দিয়ে থার্ড ব্র্যাকেট দিয়ে আমি কি করব, অ্যাট অল শব্দটা লিখব, তারপরে ডট দিয়ে ক্লোজ করে আমি এটাকে ব্র্যাকেট ক্লোজ করে দেবো। তাহলে এতটুকু কাজ আমার কমপ্লিট হয়ে যাওয়ার পর আমার বাকি যে অথারগুলো রয়েছে এই অথারগুলোর নাম আমার আর লেখার প্রয়োজন নেই। কেমন? এবার তোমাকে দেখতে হবে যে বইটা কি আর কি কি রয়েছে। যদি এডিটেড থাকে তাহলে অবভিয়াসলি তুমি এডিটেড বাই কিভাবে লিখবে, রুলসে যেটা আমি দিয়েছি সেইভাবেই লিখবে। এবং রুলসটা আমি তোমাদেরকে আবারও দেখাই। দেখো এখানে আমি কিন্তু পরিষ্কার করে দিয়েছি যে প্রত্যেকটাতে যে তিনজনের অধিক লেখক হলে সব সময় অ্যাট অল বসবে, কিভাবে বসবে সেটাও দেখিয়ে দিয়েছি। তো রুলসে প্রতিটা জিনিস কিন্তু খুব সুন্দরভাবে মেনশন করা রয়েছে। আহ তাহলে এখানে কি আছে আমার প্রশ্নে? প্রশ্নে রয়েছে ট্রান্সলেটেড ফ্রম ফ্রেঞ্চ বাই, এনার একজনের নাম আছে। তো আমি কিভাবে করব, আমি আমার কার্ডে চলে যাব। তাহলে এখানে আমার যেহেতু ট্রান্সলেটেড রয়েছে সেহেতু আমার কোন পাংচুয়েশন বসবে, আমরা রুলসে গেলে দেখতে পাবো সেমিকোলন বসবে। কেমন? সেমিকোলন দিয়ে আমি কি লিখবো, ট্রান্সলেটেড বাই, যেমন আছে T R A N S L A T E D, translated, sorry translated from French, F R E N C H. একটা জিনিস তোমাদেরকে আবারও বলে দিই, যখনই তোমার এখানে মানে থার্ড ইন্ডেনশনে তোমার লিখতে লিখতে কার্ড শেষ হয়ে যাবে, আমরা এর আগে কি করছিলাম, আমরা ফার্স্ট এবং থার্ড অথার পর্যন্ত সেকেন্ড ইন্ডেনশন থেকে শুরু করছিলাম, বাট এবার আর সেকেন্ড ইন্ডেনশনে হবে না। এবার আমরা শুরু করব সেকেন্ড ইন্ডেনশন থেকে, কিন্তু আমার এখানে শেষ হয়ে গেলে আমি পুনরায় ফিরে আসব থার্ড ইন্ডেনশন থেকে। দেখো আমি কোথায় থেকে লিখছি, বাই থার্ড ইন্ডেনশন থেকে, by K U sorry K U N D Kund J E P P E S O N. Okay, তাহলে আমি কি করলাম, আমি আমার যেটা প্রশ্নে এই ট্রান্সলেটেড মানে ট্রান্সলেটেড ফ্রম ফ্রেঞ্চ যিনি আছেন ওনার নামটা লিখে দিলাম। এরপর দেখো আমার প্রশ্নে কি পড়ে থাকলো, এরপরে প্রশ্ন পড়ে থাকলো আমার এডিশন। তাহলে যেহেতু প্রশ্নে দিয়েছে সেহেতু দিয়েই দিই। এডিশন অ্যাড করার আগে আমার কি চিহ্ন বসবে, ডট ড্যাশ। ওকে, তাহলে আমার ফার্স্ট ইডি, বাস আর কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। হলো আমার এতটুকু হয়ে গেল। এতটুকু হওয়ার পর আমার বাকি কি পড়ে থাকলো, বাকি পড়ে থাকলো আমার জায়গার নেম। আমি আগেই বলেছি যে প্রশ্নে আমার তিনটে জায়গার কথা বলেছে, কোনটা লিখবো, প্রথম যেটা থাকবে সেটা। কেমন, ধরে নাও কথায় কথায় এমন একটা বই তুমি দেখলে যে বইটা লেখা আছে কলকাতা, নিউ দিল্লি, চেন্নাই। সো তুমি কি করবে, কলকাতাটা তুমি আগে দেবে, কারণ তুমি বইটা কলকাতা, কলকাতা যেটা তুমি যে কপিটা পেয়েছো সেটা কলকাতার কপি, সেই জন্য ওই নামটা আগে আছে, কলকাতাটা আগে লেখা আছে। তো যাই হোক, আমি কি করব, ডট ড্যাশ দিয়ে নিউ ইয়র্কটা আমি সুন্দরভাবে এখানে লিখে দেব। ওকে, নিউ ইয়র্ক লেখার পর আমার বাকি কি পড়ে থাকলো, বাকি আমার পড়ে থাকলো দেখো আমেরিকান বুক কোম্পানি। তাহলে আমি কি লিখবো, American American sorry book American book company. Okay, তো আমেরিকান বুক কোম্পানি লেখার পর যেটা আমাকে করতে হবে, একটা কমা দিতে হবে। কমা দেওয়ার পর দেখো এখানে আবার জায়গা শেষ হয়ে গেল। আমি কিন্তু কখনোই এই সেকেন্ড ইন্ডেনশনে ঢুকবো না, আমি আবারও থার্ড ইন্ডেনশনে কি লিখবো, বইটা আমার কত সালে পাবলিশ হয়েছে। আচ্ছা, এখানে কোনো কপি টপি দেওয়া আছে কি একটু দেখে নিই। আচ্ছা, কপিরাইট বলে কিছু আছে কি দেখে নেওয়া ভালো। নো, তাহলে আমার বইটা উনিশশো তেষট্টি সালে, আমি বইটা সুন্দরভাবে এখানে লিখে দেবো কত, আমার এতদূর কিন্তু কাজ হয়ে গেল। একটা জিনিস সবসময় মনে রাখবে যে যখন তুমি শুরু করছো, শুরুর থেকে যাই থাক না কেন সেটা আমার সেকেন্ড ইন্ডেনশন থেকে শুরু হবে, বাট আমার সমস্ত তথ্যটাই ফোর্থ অথার এন্ট্রিতে, মানে মোর দেন থ্রি অথার থাকলে আমার কিন্তু এই থার্ড ইন্ডেনশনের মধ্যেই যাবে। ওকে, এরপরে আমার কি করতে হবে, আমি বলে দিয়েছি যে আমাকে পেজ নাম্বার, পেজ নাম্বার কি আছে, X comma two five three P dot. Okay, তারপরে কি, তারপরে তুমি যদি দেখো সাইজ আছে বইটার, কত সাইজ, আমার যেটা সাইজ আছে আমি একটা এক্সাক্ট ফিগার যা সাইজ আছে তুমি তেমনটাই দিতে পারো। কত আছে, তেইশ into thirteen centimetre. Okay, no problem, তেইশ into thirteen C M sorry C M dot আমি দিয়ে দিলাম। এরপরে আমি কি দেখলাম, বইটা আমার সিরিজ আছে কি, American series on physics number এইটা আছে। তাহলে আমি কি লিখবো, আমি এই একই কন্টিনিউশনে ডট ড্যাশ দিয়ে দিলাম, তারপর ব্র্যাকেট দিয়ে দিলাম, ব্র্যাকেট দেওয়ার পর কি লিখবো, American American series on physics, okay দিয়ে দিলাম, সেমিকলন দিলাম, নম্বর দিলাম, থ্রি দিলাম, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। একটা জিনিস মন দিয়ে শুনে রাখো, তুমি যখনই সিরিজ অ্যাড করবে কার্ডে তখন কিন্তু তোমার লিখতে লিখতে এখানে আর জায়গা থাকবে না বা না থাকারই কথা। যদি ফুরিয়ে যায় এখানে জায়গা, তাহলে তুমি কোথায় থেকে শুরু করবে? এই জায়গার ক্ষেত্রে কিন্তু আমরা শুরু করব তোমার এই সেকেন্ড ইন্ডেনশন থেকে, কেমন? তার মানে এখানে লিখতে লিখতে আমার যদি শেষ হয়ে যায় জায়গা, এদিকে থার্ড ইন্ডেনশনে আমি ঘুরিয়ে আবার এই সেকেন্ড ইন্ডেনশন থেকে লেখা শুরু করব, কেমন? এটা একদম যেন ভুল না হয়। আচ্ছা, এরপরে প্রশ্নে আমার যেটা বলছে স্পেশাল নোটস রয়েছে, মানে এই বইটাতে বিবলিওগ্রাফি রয়েছে এবং সেই বিবলিওগ্রাফিটা কত পেজে রয়েছে, বলছে bibliography on the subject is given on pages দুশো তিরিশ থেকে পঞ্চাশ, দুশো পঞ্চাশের পেজে তোমার রয়েছে। অর্থাৎ এটাই বলতে চাইছে যে স্পেশাল নোটে কি দিচ্ছে, যে এই বইটাতে বিবলিওগ্রাফি রয়েছে এবং তার পেজ নাম্বারটা উল্লেখ করছে। তার মানে আমাকে এই স্পেশাল নোটে কি লিখতে হবে, আমাকে লিখতে হবে biblio G R A P H Y bibliography, okay, তারপর পি ডট দুশো তিরিশ থেকে দুশো পঞ্চাশ ডট। বোঝা গেল? দেখো আমার এই প্রশ্নে আর তেমন কিছু থাকলো না, থাকলো মানে এখানে যেহেতু অথরের আর কি ফার্স্ট অথরের জন্ম ডেট দিয়েছে, তো এইগুলো আমরা জন্ম ডেটটা বেসিক্যালি যেখানে ইউজ করি সেটা হচ্ছে আমাদের যখন আমরা সিসিসি করব, মানে ক্লাসিফাইড ক্যাটালগ করব এস আর রঙ্গনাথনের, সেই ক্ষেত্রে আমাদের জন্ম ডেটটা প্রয়োজন হয়। এই ক্ষেত্রে AACR-2 এ জন্ম ডেটটা কোনো প্রয়োজন হয় না। তার মানে প্রত্যেকটা জিনিস যা যা ছিল আমি কিন্তু মেন এন্ট্রিতে যতটা সম্ভব করে ফেললাম। এইবার আমাকে কি করতে হবে, অ্যাডেড এন্ট্রি। তাহলে অ্যাডেড এন্ট্রি করার সময় আমি আবারও বলি, প্রথমে হবে এক নাম্বার আমার কি হবে সাবজেক্ট। চলো আমি এখানে ডাইরেক্ট সাবজেক্ট, তুমি এখানে সাবজেক্টও দিতে পারো, আবার শুধু সাবজেক্ট লিখে তুমি ভিতরে মানে অ্যাডেড এন্ট্রিতে সাবজেক্টটাকে মেনশন করতে পারো। আমার কি থাকবে এডুকেশন, তার মানে আমি সাবজেক্ট দিয়ে দিলাম, যেহেতু এখানে কি বলছে টিচিং অফ ফিজিক্স, ওকে, তাহলে এটা আমার অবভিয়াসলি এডুকেশনের মধ্যে যাচ্ছে। আমি প্রথম সাবজেক্ট দিয়ে দিলাম, তারপরে আমি একটা রোমান হরফের আই দিয়ে দিলাম, রোমান এক এক দিয়ে দিলাম সরি। তারপরে আমার কি হবে, এখানে একটা জিনিস মনে রাখবে যে আমার প্রথম যিনি অথার, এই প্রথম ফার্স্ট অথারের কিন্তু আমরা এখানে রেন্ডারিং করে তার নামটা আমরা লিখব। বোঝা গেল? এখানে আমরা তার নামটা শুধু রেন্ডারিং করে লিখব, আর এরপরে বাকি যে তিনটে অথার পড়ে থাকলো, বাকি যে তিনটে অথার পড়ে থাকলো তাদের নাম আর তোমার এখানে লেখার প্রয়োজন নেই। আমি এখানে কি করব, আমি আবার দুই নাম্বার দিয়ে দেব। দুই নাম্বার দিয়ে কার কার নাম লিখবো, ট্রান্সলেটেড ফ্রম ফ্রেঞ্চ বাই, এই যে এনার নাম কুন্দ, যিনি নামটা, এই এই নামটাকে আমরা কিন্তু এখানে মেনশন করব, সেটা রেন্ডারিং করে, কেমন? তার মানে আমার দেখো লেখা হলো। এরপর আমি আমি আগেই বলেছি এখানে তোমরা এতটুকু মেনশন করলে জিনিসটা আমার দেখতে ভালো লাগবে যে কে কোন রোল প্লে করেছে। ওকে, দেখো আর আমার প্রশ্নে তেমন কিছু নেই, যদি এডিটর থাকতো অবশ্যই এডিটরের নাম আমি দিতাম। আচ্ছা, এখানে আবারও বলি, এখানে আমার শেষ হয়ে গেল, তাহলে কোথা থেকে শুরু করবো আমি? আমি কিন্তু এই সেকেন্ড ইন্ডেনশন থেকে শুরু করব। কি হবে, আমার একটাই পড়ে আছে, সেটা কি সিরিজ। ওকে, তাহলে দেখো আমি কিন্তু এখানে সুন্দরভাবে এই সিরিজটাও মেনশন করে দিলাম। তাহলে আমার এখানে এটা কমপ্লিট, এই প্রশ্নের এগেনস্টে আমার এটা এই যে fourth more than three author, এই প্রশ্নের এগেনস্টে আমার অ্যান্সারটা হয়ে গেল ঠিক এরকম। তাই তোমাদের সবাইকে বলে রাখি যে ফোর অথার থাকলে কখনোই ঘাবড়াবে না, খুব সহজ, একদম টাইটেল দিয়ে শুরু করব। শুরু যখন করব এই ইয়ার অফ পাবলিকেশন পর্যন্ত আমরা সেকেন্ড থার্ড ইন্ডেনশনের মধ্যে থাকবে। তারপর আমি পেজ নাম্বার শুরু করব, যাই থাক সিরিজ থাক যাই থাক, লিখতে লিখতে আমার যখনই লেখার কাজ শেষ হয়ে যাবে আমি কিন্তু পুনরায় আবার সেকেন্ড ইন্ডেনশন থেকে শুরু করব। একদম কনফিউজ হওয়ার কিচ্ছু নেই। Special note, bibliography, I S B N number, যদি ধরে নাও এই বইটার প্রাইস দেওয়া আছে, তাহলে প্রাইস যা দেওয়া আছে, তো যদি প্রাইস থাকে পাঁচশো টাকা, তাহলে কিন্তু আমার এখানে এই এখানে প্রাইসটাও ধরে নাও যেমন প্রাইস আছে তুমি পাঁচশো টাকা এখানে দিয়ে দেবে, যদি থাকে প্রশ্নে, না থাকলে তুমি দেবে না, যেহেতু আমাদের প্রশ্নে নেই সেহেতু আমরা দেবো না। আচ্ছা, তাহলে দেখো আমার এই প্রশ্নটা কিন্তু হয়ে গেল। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাডেড এন্ট্রি। অ্যাডেড এন্ট্রিগুলো আমরা খুব তাড়াতাড়ি একদম ফাস্ট ফরওয়ার্ড করে নেবো। কিভাবে করতে হবে আমি একটু তোমাদেরকে বলে রাখি। দেখো অ্যাডেড এন্ট্রি ক্ষেত্রে তুমি যতটুকু করবে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমার দেখো কি করলাম, প্রথমে আমি কল নাম্বার, অ্যাক্সেশন নাম্বারটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে, call number, accession number, teaching দিলাম। আচ্ছা, এখানে একটা জিনিস আমাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে teaching of P H Y S I C S, okay, physics. এই প্রথমকার টাইটেলটাই শুধু আমার মেনশন হচ্ছে, টাইটেলটাই লিখছি, বাকি আর কিন্তু আমি লিখবো না। উপরে আমি কি কি লিখবো, সাবজেক্ট আমার কি হবে, এডুকেশন, তাহলে অবশ্যই ক্যাপিটালে হবে, এডুকেশন সাবজেক্টটা মেনশন করে দিলাম, ওকে। আর আমি এখানে যেটা দিলাম rest as in the main entry, তাই তো? তার মানে আমার এখানে কি হয়ে গেল, দেখো কিচ্ছু হলো না, জাস্ট আমি একটা সাবজেক্ট অ্যাডেড এন্ট্রি করে ফেললাম, শুধুমাত্র টাইটেলটাকে দিয়ে, আর কিচ্ছু দেবে না, হলো। আচ্ছা, এরপরে কি পড়ে থাকলো, এরপরে ফার্স্ট অথার। তাহলে আমার কি হবে, আমার যেমন আছে আমি তেমনটাই সেম লিখবো, কপি করে লিখে আমার এখানে মেনশন করতে হবে ফার্স্ট ফার্স্ট অথার। ওকে, তাহলে আমার যেমন আছে তেমন ফার্স্ট অথার কি আছে আমার দেখে নি। ফার্স্ট অথার যেমন ভাবে আছে নামটা আমি কিন্তু তেমন ভাবেই মেনশন করব, কোনো রকমের কোনো চেঞ্জ কিন্তু এখানে করছি না, এটা যেন অবশ্যই মনে থাকে, ঠিক আছে? তাহলে দেখো আমি জাস্ট উপরে ফার্স্ট অথারের নামটা রেন্ডারিং করে দিয়ে দিলাম, এটা হয়ে গেল আমার কি এখানে।
সাবজেক্টটা হয়ে গেছে স্যার মনে হচ্ছে।
তাহলে এখানে আমি কি করলাম, এখানে আমি জাস্ট সুন্দর করে এই জায়গাতে মেনশন করে দিলাম, কেমন? আচ্ছা, এটা হয়ে গেল আমার ফার্স্ট অথার। বাকি কি পড়ে থাকলো আমার ট্রান্সলেটর। তাহলে ওই ট্রান্সলেটরটাও কিন্তু সেম ভাবে আমি এখানে ট্রান্সলেটরটা দেখো আমি করছি, এখানে কি হবে আমার T R A N S, okay, এতটুকু দিলাম। তারপর আমি যা আমার ইনফরমেশন ছিল আমি অ্যাজ it is এটাকে কপি করে রেখে দিলাম। কপি করে দেওয়ার পর আমি আমার কে আছে এর মানে এই যে ট্রান্সলেটরের যে এডিটর, এই ট্রান্সলেটরের এডিটরের যেটা নাম আছে আমি মানে এখানে সরি হ্যাঁ এক মিনিট দেখিনি ট্রান্সলেটরের কি নাম আছে, যেটা নাম আছে আমি কিন্তু সেটাই এখানে লিখে দেব, আর কিচ্ছু না। ওকে, তাহলে আমি লিখে দিই কি কি নাম আছে। ওকে, যেমনটি নাম আছে প্রশ্নে আমরা তেমনটি লিখে দিলাম, বাস আমি এখানে ট্রান্সলেটরটা মেনশন করব, আর এখানে কিচ্ছু করতে হবে না। তার মানে আমার ট্রান্সলেটর হয়ে গেল, কেমন? এরপরে আমি কি কি রয়েছে, এরপরে আমার রয়েছে দেখতে হবে কি আমার দেখো সিরিজটা রয়েছে। তাহলে এবার আমি যেটা করব সেটা হচ্ছে এই সিরিজটাকে আমি মেনশন করব, মানে সিরিজ আমি কিভাবে মেনশন করব সেটাও দেখাচ্ছি। সিরিজ যেমনটি আছে যেমনটি আছে আমি তেমনটি করব, যা আছে দেখো সেম, কোনো রকমের কোনো এদিক ওদিক হবে না। শুধুমাত্র এই জায়গাতে আমার যে সিরিজের নামটা মানে সিরিজ, এখানে আমার শুধু ওই সিরিজটাকে অ্যাড করে দেবো। কি series? American series on physics, এটাকে আমি নিয়ে নিয়ে এসে দেখো সিরিজের উপরে মেনশন করে দিলাম। ওকে, আমার সিরিজ এন্ট্রিও কিন্তু এখানে কমপ্লিট। এবার একটা জিনিস আমি তোমাদেরকে মনে করিয়ে দিই যে প্রথম ক্লাসে ইন্ট্রোডাকশনে আমি খুব ভালো করে তোমাদেরকে বলেছিলাম যে A A C R two আমরা কিন্তু তিনটে ভাগে ভাগ করতে পারি, অর্থাৎ তিন ভাবে আমরা এন্ট্রি করতে পারি। এক মেন এন্ট্রি, দ্বিতীয় অ্যাডেড এন্ট্রি, আর তৃতীয় যেটা আমি তোমাদেরকে বলেছিলাম সেটা কি বলেছিলাম, আমি তৃতীয় তোমাদেরকে বলেছিলাম যে তৃতীয়টা হচ্ছে তোমার রেফারেন্স এন্ট্রি, তাই তো? তো এখানে আমরা চাইলেও কিন্তু মানে রেফারেন্স এন্ট্রি হিসাবে করতে পারি। যেমন কাকে কাকে রেফারেন্স এন্ট্রি হিসাবে করতে পারি, এক নাম্বার হচ্ছে এই আমেরিকান সিরিজ অন ফিজিক্স, মানে এই সিরিজের যে এডিটর রয়েছে এনার নামে একটা রেফারেন্স এন্ট্রি করতে পারি। এছাড়াও আমি তোমার করতে পারি চাইলে আর কি আমি আরো অন্যান্য অথার করতে পারি, বা দরকার নেই, শুধুমাত্র আমি এই যে সিরিজের যে এডিটর, এই সিরিজের এডিটরটা আমি রেফারেন্স এন্ট্রিতে করব, তাহলেই আমার এটা কিন্তু মানে অ্যাকচুয়ালি ষোলো কণা ষোলো কলা পূর্ণ হয়ে যাবে, কোনো জায়গা থাকবে না। তাহলে আমি দেখো এটা কিভাবে করব, এখানে রেফারেন্সে দেব আমি, আমি দেখাচ্ছি, দেখে নাও, এডিটর সিরিজ। ওকে, তাহলে এডিটর সিরিজে কার নাম ছিল, আমার ছিল যেমন নাম, যেমন যেমন নামটা ছিল মাস্কেট কমা এ সেট, বাস হয়ে গেল। তার মানে আমার এখানে টেকনিক্যালি যদি বলা যায় তাহলে আমার এই প্রশ্নটা কিন্তু হয়ে গেল। তো এইভাবেই যদি তোমাদের, এটাও বলে রাখি প্রশ্নে যে যদি তোমাদের এই এডিট মানে সিরিজের যদি এডিটর থাকে তাহলে তার নামে একটা রেফারেন্স তোমাকে করতে হবে, অর্থাৎ রেফারেন্স অ্যাডেড এন্ট্রি করতে হবে, না হলে করার কোনো প্রয়োজন নেই। আর বাকি যেগুলো বললাম সেগুলো প্রত্যেকটা জিনিস খুবই সহজ, তোমরা দেখতে প্রথমে মেন এন্ট্রি করবে, মেন এন্ট্রিটা যেভাবে বললাম সেভাবে করবে, প্রত্যেকটা জিনিস আমার রুলসে দেওয়া আছে, স্ট্রিক্টলি ফলো করবে, বাকিটা স্টেপ বাই স্টেপ সিস্টেম্যাটিক্যালি করলেই আর কোনো রকমের কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আজকে এখানেই, আহ আশা করছি তোমাদের অনেক কনফিউশন মনের মধ্যে হবে, বা যখনই তোমরা প্র্যাকটিস করবে তখন হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর যখনই তোমাদের কনফিউশন হবে বা যে কোনো এই ধরনের ফোর্থ অথারে যখনই কোনো কনফিউশন হবে, অবভিয়াসলি আমি তোমাদেরকে বলছি তোমরা কমেন্ট বক্সে লিখবে, আমি আমার বেস্ট দিয়ে চেষ্টা করব তোমাদের কনফিউশন দূর করা, বা সেই যদি এমন কোনো প্রশ্ন থাকে তোমরা পোস্ট করতে পারো, আমি সেই প্রশ্নটার অ্যান্সার তোমাদেরকে করিয়ে দেখাবো। তো যাই হোক, okay, thank you for watching.